হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আর আমরা ভালো নেই গো। তো যাই হোক, পরে বলবো কেন ভালো নেই। তো এখন বাজে সাড়ে দশটা মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে হচ্ছে যে রবিবার। তো চলো, মামামকে আমি হচ্ছে যে সকালে নিয়ে গেছি ড্রয়িং ক্লাসে। সকালে মানে আমি নটার দিক করে নিয়ে গেছি আর কি। তো দুধ আর বিস্কুট খেয়েছে, ওটা খেয়ে ও বেরিয়েছে ড্রয়িং ক্লাসে। এখন প্রায় সাড়ে দশটা মতো বেজে গেল, ওকে আমি নিয়ে আসি। আর আমি আর বোন আমরা দুজনে মিলে টিফিন করেছিলাম পাউরুটি আর চা, এটাই খেয়েছি। তো দাঁড়াও, এটা লাগিয়ে দিই। আজকে সকাল সকাল স্নান করা হয়নি, কেন কি আজকে তো সেরকম মানে যদিও বা কাজের অনেক চাপ থাকে, কিন্তু খুব একটা ঝামেলা নেই, মানে স্কুলে নিয়ে যাব বা কোথাও সেরকম নেই। সেই বিকেলবেলা একটু ঝামেলা আছে, তো সেই জন্য এখন স্নান করিনি আমি। আমি হচ্ছে যে আগে জামা কাপড় সমস্ত কিছু কাচাকুচি করে তারপরে এক তারপরে হচ্ছে যে স্নান করবো, মানে বেলার দিক করে স্নান করবো আর কি। দাঁড়া, সাইকেলটা বের করি। যা। কতক্ষণ বসেছিল? হুম, কতক্ষণ বসেছিলাম? গতকাল মাম্মামকে স্কুল থেকে আনার পথে বাবার সাথে দেখা হয়েছিল, তো বাবা এই আতাটা কিনে দিয়েছে, আজকে খাচ্ছে।
তো সোনামাকে নিয়ে আমি ড্রয়িং ক্লাস থেকে চলে এসেছি। এসেই তো মাম্মামকে একটু খেতে দিয়েছিলাম, তো এক কাপ মতো দুধ ছিল, ওটাই আমি ওকে দিয়েছিলাম। তারপরে আমি একটু জল গরম করতে বসিয়েছিলাম, ওর ব্যাগটা একটু নোংরাই হয়ে গেছে, দুটো ব্যাগ আর কি, স্কুল ব্যাগ। তো ওটাই পরিষ্কার করার জন্য আমি একটু জল গরম করলাম, করে তারপরে হচ্ছে যে ডুবিয়ে আমি চলে এসেছি একেবারে রান্নাঘরে। তো এসেই দেখো আমি হচ্ছে যে কিছু বাসন কুসন মাজলাম, আর এখানে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। ভাত বসিয়েছি এক পাশে, আর এক পাশে হচ্ছে যে আলু আর ডিম বসিয়েছি, মানে সেদ্ধ করতে আর কি। ডিমটা আজকে মানে কেটে যে ভাজা করবো সেটা করিনি, একেবারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একেবারে হয়ে যাবে আর কি। তো চলো ওটা হতে থাক, আমি ততক্ষণে কাছাকাছি করে নিই। আমার কিছু জামা আছে আর মামামেরও কিছু জামা আছে, তো ওগুলো একটু কাছাকাছি করবো। আর বোনকে আমি বলে দিয়ে যাবো তুই একটু ভাত আর তরকারিটা দেখ। তো চলো তাহলে যাওয়া যাক। অবস্থা দেখো, চলো বেটু ইয়ে অফ করবো, লাইট অফ করবো,
আমি অন্ধকারে থাকি।
হাই করো,
টাটা। মা চলে যাক, আমি অন্ধকারে থাকি, অন্ধকারে, তাই জন্য আমি এখানে আছি।
চলো নামো।
তো এখানে দেখো আমি কিছু জামা বের করেছি আমার, এগুলো নতুন জামা আর কি। তো এগুলো আমি হচ্ছে যে কেচে নিই। চলো বোন বোন ডাকা নেলমাকে, হ্যাঁ আমার কোনো কষ্ট হয়নি। এখানে একটা জামা আছে, এটাও নিয়ে নিই, এটাও কেন বাচ্চা তাই না, সব নিয়ে নিয়েছি। তো এইগুলো আমি হচ্ছে যে ডুবিয়ে দিই। কি নিয়েছো? ওর জামাগুলো নিয়ে এসছে, দেখো কি কাণ্ড। তোমারগুলো রাখো না, কাচলে কাচবো, তা না হলে আজকে আর কাচবো না, কালকে কাচবো।
ও মা, এটা ঠিক করে দাও।
আগে দাঁড়াও, আমি না বাইরেটা ঝাঁট দিয়ে দিই, বাইরেটা অনেকটাই নোংরা লাগছে দেখো।
ও মা, না, আগে আমার হাঁড়িটা ঠিক করে দাও।
ওর নতুন জামাগুলো নিয়ে এসছে, ওগুলো কেচে দিতে হবে, তো ওগুলো কাচা হয়নি, সেই জন্যই বলছে আমাকে কাচতে। এই বাইরেটা একটু নোংরাই লাগছে, তো চলো আগে পরিষ্কার করে দিই। হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমার ঝাঁটা, ছোট ঝাঁটা।
পুজোর পর তো জামা কাপড় কাচাই হয়নি, যেইগুলো রেগুলার ইউজ করি সেইগুলোই কাচাকুচি করা হয়, কিন্তু যেগুলো আমরা পুজোতে পরেছিলাম ওগুলো কিন্তু একটাও কাচা হয়নি। তো আজকে সমস্তটা বের করেছি। চলো যা, থাক, পরে এসে নিয়ে যাবে, পরে এসে নিয়ে যাবে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, খুললো।
সাবধানে যাবে।
দাঁড়া দাঁড়া, এটা কি ফেলা দেবো?
যাও ফট করে চলো, সব ফেলে দাও সব, তাড়াতাড়ি যাও, গাড়ি আসছে তো।
এটা এটা দাঁড়া, গাড়ি। হ্যাঁ রে, তোমার জুতো এখনো পড়ে আছে।
এই বোতলগুলো ফেলে দাও, এই ডিবাটা থাক, এ নাও, এই বোতলগুলো নাও ফেলে দাও, এ নাও সব, জানি না, যাও সব ফেলে দাও।
এটা ফুটতে পারছিল মাম্মি, ফুটে বলিনি।
তো বন্ধুরা দেখো মামা মামাকে হেল্প করে দিচ্ছে, ও বলছে মা তোমাকে ঝাঁট দিতে হবে না, আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, ও ঝাঁট দিতে থাক, আমি ততক্ষণে জামাগুলো কেচে নিই। তো চলো। আর এদিকে দেখো গাড়ির অবস্থা, গাড়ির কি অবস্থা হয়ে গেছে দেখো।
গাড়ির কি অবস্থা?
বলছে গাড়িটা আমাকে পরিষ্কার করে দাও, এই কটা দিন তো গাড়ি চালাইনি, অনেক দিন গাড়ি চালায়নি, তো আজকেও ঝোঁক ধরেছে, মা আমি আজকে গাড়ি চালাবো, গাড়িটা পরিষ্কার করে দাও। তো গাড়িটা পরিষ্কার করে দেবো একটু পরে, আগে জামাগুলো কেচে নিই তারপরে, ঠিক আছে। বাথরুম দুটো আগে পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে যে জামাগুলো কাচাকুচি করব। আমি দেখেছি যেই দিন আমি একটু কাজকর্ম করব সেই দিন কিন্তু শরীরটা আমার ভীষণ ভালো লাগে, ফিট থাকে শরীরটা। কিন্তু যেই দিন আমি কাজ করি না, একেবারে বসেই থাকি, শুয়ে থাকি, সেই দিন আমার শরীরটা না কেমন একটা ক্লান্ত লাগে, অবশ হয়ে যায়, এরকম লাগে। জানি না আমার কেন এরকম হয়। আর সত্যি কথা বলতে এরকম এখানে তো সেরকম কোনো কাজই নেই, তো সারাদিন শুয়ে থাকা বসে থাকা এই হচ্ছে যে কাজ। ওই টুকটাক যা সকালে কাজ হয়, মানে প্রত্যেকটা বাড়িতেই যেমন সামান্য কাজ থাকে, ঘর ঝাঁটা, ঘর মোছা, রান্না বাড়া করা, এগুলোই আর কি। তো এখন তো বোন আমি দুজনেই আছি, দুজনে মিলেই আমরা কাজগুলো শেয়ার করে করে নিই আর কি।
ও একা একা করে না, আমিও একা একা করি না, মোটামুটি দুজনে মিলেই আমরা কাজগুলো কমপ্লিট করে নিই। এখন সারাদিন বসে থাকতে না আমার খুব বিরক্ত বোধ লাগে জানো তো। আর এদিকে দেখো মাম্মামের ব্যাগ দুটো হচ্ছে যে ডুবিয়ে রেখেছিলাম, এভাবে না ডুবিয়ে রাখলে আবার ফুলে উঠছে, তো সেই জন্য এভাবেই ডুবিয়ে রেখেছিলাম।
এখন বাজে চারটে দশ মতো, আর পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে যাচ্ছি, মানে পৌঁছে এলাম। মাম্মাম তো ছুটে ছুটে যাচ্ছে, দেখো আমরা বেরিয়ে গেছি নাচের ক্লাসে। তো ক্লান্তই ছিলাম, সেই জন্য আর হচ্ছে যে ভ্লগ করা হয়নি। এই বেরিয়ে তোমাদের সাথে একটু কথা বলছি। আমরা একটু টোটোতে করে এলাম, তারপরে এখন যাচ্ছি হচ্ছে যে মন ভরা লাগছে যেন, ক্লান্ত। ও আমিও ক্লান্ত হয়ে গেছি, কি বলবো মানে কি বলবো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক আমরা পৌঁছে আসছি। আমাদের সাথে আছে হচ্ছে যে ফুচকে একটা বনু আর তার মা, তার মাসি, আমরা সবাই যাচ্ছি, ঠিক আছে। মাম্মাম তো ছুটে ছুটে আগে চলে গেছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে যে মা মেয়ে দুজনে বেরোলাম। আজকে অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, পাঁচটা থেকে ক্লাস হয় কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। দেখো কি করছে, সেই হলুদ হলুদ ফুল তুলছে। এখানটায় ফুল আছে, এই যে ফুলগুলো ভীষণ সুন্দর, এই ফুলগুলো আমার কি ভালো লাগে। বেটু হ্যাঁ তুমি তোলো, তোমার মাথায় গুঁজে দেবো। ও আর যেও না, আর যেও না। হ্যাঁ বেটু এসো এসো, আরে হয়েছে।
ফুল কার না ভালো লাগে, ফুল প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। সত্যি কথা বলতে প্রত্যেকবারই এই জায়গাটাতে যখনই আসি তখনই কিন্তু মা মেয়ে দুজনেই থমকে যায়। মাম্মাম যতক্ষণ না ফুলগুলো তোলে ততক্ষণ ওর মনের মধ্যে একদমই শান্তি হয় না, ওর মাথার মধ্যে এই হলুদ ফুলগুলো দিতেই হবে। তো যাই হোক আমরা পৌঁছে গেছি নাচের ক্লাসে, মাম্মাম তো নাচ করছে।
আবার ছুটছে, হয়েছে? না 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 চলো চলো, আসতে পড়ে যাবে। কোনটা নেবে বলে দাও। সাবধানে থাক।
মিহিদানা কত করে?
দুষ্টুমি করতে করতে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। মাম্মাম এত দুষ্টু করে কি বলবো, তোমরা তো ছোটো থেকে দেখেই এসেছো, এখনও কিন্তু সেরকম কোনো বদল হয়নি, সে একই রকমই রয়ে গেছে। হাজার মারা বকা করেও কিন্তু এখনও ওকে আমি শুধরাতে পারিনি। তো জানি না ও কবে শুধরাবে, আমি নিজেই বুঝে উঠতে পারি না। তো যাই হোক, এরকম ছোটোখাটো দুষ্টুমি চলতেই থাকে, বাড়িতে এত দুষ্টু করে কি বলবো আর। তো রাস্তাতেও একই, আমি আছি তো দশ হাত দূরে, ও আছে দশ হাত দূরে, এরকম আর কি, শুধু ছুটে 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 ছুটেই যাচ্ছে, এরকম অবস্থা। বিশেষ করে ওভারব্রিজে তো কি বলবো, আমি যদি এক জায়গায় থাকি হেঁটে হেঁটে যাই, তো ও আরেক জায়গায় চলে যায়, এরকম হয়ে যায় ওভারব্রিজটায়। তো যাই হোক, আমাদেরকে ছুটি দিয়েছে হচ্ছে যে ছটার দিক করে, আমরা হচ্ছে যে বাড়ির পথেই রওনা দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যেতে যেতে তো অনেক দোকান আমরা দেখতে পাচ্ছি, খাওয়ার দোকান। আর খাওয়ার না খেয়ে আমরা বাড়িতে যেতেই পারছি না, কেন কি এত সুন্দর সুন্দর খাবার দেখে আমাদের লোভ লেগে যাচ্ছে। আর রবিবার দিনের ভ্লগ এটা, তো সেই দিন একেবারে ফ্রি থাকে মাম্মামের জন্য, যা খাবে আমি তাই কিনে দেবো। তো সেই জন্য দেখো ও মিষ্টির দোকান দেখতে পেয়ে মিষ্টি কিনে দিলাম, কয়েকটা মিষ্টি খেলো। তারপরে আমরা হচ্ছে যে চলে এলাম পিৎজা দোকানে। তো ওখানে এখানে এসে আমরা হচ্ছে যে মাম্মামকে পিৎজা কিনে দিলাম, আমি ও আমি দুজনে মিলেই খেলাম। তারপরে আমি হচ্ছে যে আমার খুব ইচ্ছে হলো প্যাটিস খেতে, ভেজ প্যাটিস, তো সেই জন্য আমিও নিয়ে নিলাম আমার জন্য ভেজ প্যাটিস। তো মাম্মাম আবার জেদ করছিল যে ওকে আইসক্রিম কিনে দিতে হবে, তো ওকে আমি বললাম যে তোমার তো এমনিতেই ঠান্ডা লেগে গেছে, আর হচ্ছে যে দাঁতেও খুব যন্ত্রণা হচ্ছে, তো সেই জন্য ওকে আমি কিনে দিইনি আইসক্রিমটা। সত্যি কথা বলতে মাঝে মধ্যে এত যন্ত্রণা করে দাঁত, কি বলবো, সেই জন্য ওকে কিনে দিইনি। আর এখানে দেখো কেকগুলো প্রত্যেকবারেই কিন্তু আমরা এই দোকানেই আসি, মানে রবিবার দিনটা আর কি। তো ফেরার পথে এই দোকানে ঢুকি আর ঢুকি, না ঢুকলে কিন্তু বাড়ি একেবারেই যেতে দেবে না, দোকানের কাছে আটকে যাবে মাম্মাম। তো এখানে হচ্ছে যে ওই বার্থডে কেকগুলো দেখে তো মাম্মামের ভীষণ পছন্দ হয়েছিল, শুধু বলছে আমার জন্য নিয়ে চলো নিয়ে চলো, তো কিনে দিতে বলছিল আর কি। আমি ওকে বললাম ঠিক আছে তোমার বার্থডের জন্য আমি একদিন নিয়ে যাব, কেক কাটাবো। ওর বার্থডে তো চলে গেছে, তোমরা অনেকেই জানো, সাতাশে সেপ্টেম্বর ছিল ওর বার্থডে। সেই দিন আমি হচ্ছে যে ওকে এমনি বরণ করেছিলাম আর পায়েস খাইয়েছিলাম আর কি, আমরা বাড়ির সবাই মিলেই করেছিলাম, নিয়ম পালন করেছিলাম। আর তো কিছু করা হয়নি, ওকে হচ্ছে যে মানে কেক কাটানো হয়নি। ওর ওটা খুব ইচ্ছে, সবাইকে ডাকতে হবে, কেক কাটাতে হবে এরকম। তো ভেবেছি একদিন টাইম করে ওকে আমি মোটামুটি একটা কেক নিয়ে আসবো আর ওকে হচ্ছে যে কেক কাটাবো, ওর যাতে একটু আনন্দ হয়। তো আমরা আস্তে আস্তে আবার হচ্ছে যে ফলের দোকান দেখতে পেলাম, তোমরা তো দেখলেই। ওখান থেকে আমরা আবার হচ্ছে যে আনারস নিলাম, আর হচ্ছে যে নিলাম তরমুজ। তরমুজ খেতে মাম্মাম তো ভীষণ ভালোবাসে। আবার চপ নিলাম, আমার চপ খেতে খুব ইচ্ছে হচ্ছিলো। আমার ভাই আবার আমাকে ফোন করেছিল যে চপ নিয়ে আসবি, সবাই মিলে মুড়ি খাবো। তো চপ নিয়ে নিয়েছিলাম আবার, আর একটু মাংসও নিয়েছিলাম, যেহেতু বাড়ির সবাই আছি আর কি। রবিবারে যেহেতু রবিবারের বাজার ছিল সেই জন্য ভাবলাম যে না একটু মাংস নেওয়া যাক, দুপুরবেলা তো হয়নি।
তো সেই জন্য মাংস এনেছিলাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি আমরা হচ্ছে যে বাড়িতে পৌঁছে গেছি। তো বাড়িতে এসেই বোন বলছে চা খাবে। সত্যি কথা বলতে ও আদা আর হচ্ছে যে গোলমরিচের চা ভীষণ ভালো বানায় আর কি। তো সেই জন্য ওকেই মানে ওই বানায়, সকালে কেন রাত্রিতে কেন মানে সন্ধেবেলা কেন ওই বানায়। তো আমাদের সবার জন্য গোলমরিচের চা করেছিল, ভীষণ ভালো হয়েছিল চাটা। তো চা খেতে খেতে আমি এদিকে রান্নাও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর রান্নাটা এত সুন্দর হয়েছিল বন্ধুরা, কি বলবো। যাই হোক, নিজের রান্না নিজেই প্রশংসা করছি আমি। তো রান্না বান্না কমপ্লিট করার পর আমরা হচ্ছে যে একটু সবাই মিলে গল্প করছিলাম। তারপরে হচ্ছে যে টাইম হয়ে গেল দশটা। দশটায় আমরা সবাই মিলে হচ্ছে যে খাওয়া দাওয়া মানে খেতে বসে গেছি আর কি। আমি আর মাম্মাম দুজনে মিলে আমরা অনেক পরে খেয়েছি, আমার ভাই ভাইয়ের বউ ওরা আগে খেয়ে নিয়েছে। তো আমাদের আজকে হচ্ছে যে মাংসের তরকারি ভাত ওটাই হয়েছে। মাম্মামকে আমি গরম ভাত দিয়েছি আর আমার জন্য দুপুরের ভাত ছিল, যেহেতু অল্প কটা দুপুরের ভাত ছিল ভাবলাম ওটাই আমি খেয়ে নিই, তো ওটাই আমি খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এখন দেখো আমরা একটু বসে গেছি সাজতে। সাজতে মানে কি, নিজের চুলের একটু যত্ন তো নিতে হবে, তাই না? সত্যি কথা বলতে আমি অনেক দিন নিজের চুলের যত্ন নিইনি, তো চুলের যত্ন না নিয়ে নিয়ে আমার চুলের অবস্থা আর বারোটা একেবারে বেজে গেছে, মানে শুধু চুল পড়ে যায়। সেই জন্য ভাবি আমারও চুলের যত্ন নেবো আর মাম্মামেরও চুলের যত্ন নেব। তো মাম্মামের চুলটাকে আমি ভালো করে বেঁধে দিয়েছি। আর এদিকে আমিও তেল মাখবো। আগে আমি হচ্ছে যে মুখে কিছু মেখে নিচ্ছি, আমার মুখে অনেকটাই দাগ হয়ে গেছে আর কি। তোমরা হয়তো ফোনে বুঝতে পারছো না, কিন্তু কিন্তু সামনাসামনি আমাকে দেখলে বুঝতে পারবে আমার মুখে অনেক কালো কালো দাগ হয়ে গেছে। সেই জন্য আমি একটা ক্রিম মেখে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে যে একটু তেল মেখে নিয়েছি। আমি একটা তেল বানিয়ে বানিয়েছি আর কি ঘরে। এই তেলটা আমার ভীষণ ভালো স্যুট করে, ভীষণ ভালো লাগে আমার ওই তেলটা। তো সেই জন্য দেখো ভালো করে জপজপ করে মেখেও নিয়েছি আমি। আর এদিকে আমার মাম্মামের অবস্থা দেখো, ও হচ্ছে যে এখন পড়াশোনা করছে, এদিকে বলছে মা আমার ঘুম পাচ্ছে, আর এদিকে ওর কাণ্ড দেখো। আমাদের ঘুমোতে প্রায় বারোটা বারোটা মতো বেজে গেল আর কি। তো আমরা দুজনে মিলে শুয়ে পড়েছি, এখন আমরা ঘুমোবো। আমরা কিন্তু পায়ের দিকটাতেই ঘুমোই, যেহেতু এই দিকটাই হচ্ছে যে ঠাকুর থাকে, আমার বরেরও ছবি আছে দেখতেই পাচ্ছ। আমরা সেই জন্য এই দিকটাতেই ঘুমাই। তোমরা আবার অনেকে কমেন্টও করেছিলে তোমাদের পায়ের দিকে ঠাকুর আছে, তোমরা কি করে তোমরা পায়ের তলায় ঠাকুর রেখেছো। তো না বন্ধুরা, আমরা এই পায়ের দিকটাতেই ঘুমাই আর কি। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।